ওটা জাস্ট ওইখান কথা শেষ করে তখন ওটা হতো, এই ব্যাকলাইটটা যখন জ্বলে উঠতো আর এই পর্দাটা আস্তে আস্তে আস্তে।
তখন আমার পা ভাঙা, আমি দুটো পায়ে, কেউ দেখতে পাচ্ছে না থ্যাঙ্কফুলি, আমি দুটো পায়ে দুটো নি ব্রেস পরে এই গানটা শ্যুট করেছিলাম।
টিকলি ঢুকছে। এ ভাই তোর হাত সরা।
এবং এই গানটার তিন সপ্তাহ আগে যখন আমার পাটা ভাঙে তখন আমি এখানে আমি সেভেন্টি পার্সেন্ট কিওর, হয়তো এক মাস মতো সবে হয়ে সদ্য সদ্য হয়েছে। এবং আমি ভাবছিলাম যে আমি রিহার্সালটা থামাতে পারবো না। তো আমার মনে আছে আমি আমার মনীষা ম্যামকে বাড়িতে ডেকে আমি বলতাম যে বলি তুমি কীভাবে নাচবে এই অবস্থায়?
হাত পিছা, তোর হাত পিছা।
আমি বললাম যে কিচ্ছু না, আমি জাস্ট সার্জারি হয়েছে আমার পায়ে। এবং আমি দুটো চেয়ার, একটা চেয়ার উপরে বসতাম আর একটা চেয়ারের উপর আমার পাটা তুলে রাখতাম এবং বলতাম যে কিছু মনে করো না, আমি পাটা তুলে বসছি, কিন্তু তুমি আমাকে শুধু এক্সপ্রেশন শেখাও যাতে আমার ভাবনার থেকে এই গানটা না বেরোয়, ভাবনার থেকে আমার এই মুদ্রাগুলো না বেরোয়। তো আমি সেইভাবে রিহার্সাল করতাম। তো যেদিনকে আমি এটাও শ্যুট করি তখন আমার জানি না কে কতটা ধরতে পারবে, সিনেমায় এগুলো বলাও উচিত না, কিন্তু যা হয় তখন আমি দুটো নিয়ে আমি বারবার বলছিলাম দেখা না যায়, দেখা না যায়। আর যেহেতু আমরা পুরোটাই ওয়ান শটে করছিলাম, মানে আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, তো একটা ভয় ছিল যে আবার কিছু না যায়। আমার জন্য আমার চিন্তা ছিল না, আমার মনে হচ্ছিল শুটিংটা বন্ধ না হয়ে যায়। বাট ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের দয়ায় সব কিছু সুস্থভাবে হয়েছিল। অ্যান্ড এবং সিনেমাটা নিয়ে তো একটা বিশাল বড় হার্ডেল ছিলই। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যেই ক্যানভাসটায় বিনোদিনীর জীবনটাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং চেয়েছিলাম, সেইটার জন্য আমি একটা ছোট ছবি বানাতে পারতাম না। কারণ যখন প্রথমবার বাংলার বুকে একটা নারীর বায়োপিক হচ্ছে, একটা নারীর আত্মকথা নিয়ে আমরা আসছি, আগে শুধু পুরুষ হচ্ছে, তাহলে সেটা সেইভাবেই হোক যাতে সবাই তাকিয়ে থাকুক, যাতে আমরা তাক লাগিয়ে দিই।
হাত পিছা।
তো সেই কারণে আমাদের হয়তো পাঁচ বছর লেগে গেল এই ছবিটা বানাতে, এত প্রডিউসার পেতে, এত ঝামেলা ঝঞ্ঝট সব কিছু করতে হলো। কিন্তু শেষ বলেন, বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো এখন ফাইনালি সিনেমাটা দর্শকের কাছে পৌঁছাচ্ছে এবং যে ক্যানভাসটা আমরা নিজেদের মনে মনে ভেবেছিলাম, আমরা কাউকে বলিনি যে আমরা কি ভাবছি, কিন্তু সেটা যখন দর্শক দেখছে তখন যে কমপ্লিমেন্টসগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি যে এইরমভাবেও বাংলা ছবিকে দেখানো যায়, এরমভাবেও বাংলা ছবিতে একটা নারীকেন্দ্রিক ছবিকে দেখানো যায়, এরমভাবে একজন নারীর আত্মকথা, বিনোদিনীর আত্মক্ষেত আত্মকথা যে হতে পারে, দর্শকের কাছে পৌঁছাতে পারে, এটা উদাহরণ হয়ে থাকবে।
এই আর কত চাপ, সরা সরা।
তো এটা শুধুই চেষ্টা এবং সৎ মনে একটা চেষ্টা এবং করেছি। এবার যদি ভালো লাগে তাহলে তো খুবই খুশি। মনে হয় যে প্রথম গানটা কানহা, মানে শ্রীকৃষ্ণের ঠাকুরের নাম দিয়ে শুরু, তা আমার মনে হয় যে যাত্রাটায় কোথাও না কোথাও প্রতিটা ভগবান হয়তো আমাদেরকে আশীর্বাদ করছে, বা হয়তো বিনোদিনী নিজেই ওপর থেকে আশীর্বাদ করছে। তো আশা করি সবার কানহা গানটা ভালো লাগবে। প্লিজ আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া চারিদিকে গানটা ছড়িয়ে দেবেন। যদি ভালো লাগে প্লিজ জানাবেন, কিছু খারাপ লাগলে সেটাও জানাবেন। নেক্সট টাইম যদি আবার অপরচুনিটি পাই নিজেকে ঠিক করবো, আরও ভালো আরও ভালো করে কাজ করার চেষ্টা করব। কিন্তু তেইশ তারিখে হলে এসে একবার বিনোদিনী দেখবেন, একটা চান্স দেবেন, that's all.
অন্যদিকে একশো একচল্লিশ বছরের যে যুদ্ধটা সফল হওয়া, তো সেইটার যে অনবদ্য একটা ব্যাপার আর কি, নিজে পর্দার বিনোদিনী হয় কিরকম লাগছে?
হ্যাঁ, এটা তো এটা তো স্বপ্নের মতন। মানে আমি আগের দিনেও বলেছি যে এটা প্রতিদিন আমরা যতবার শ্যুট করেছি, যতবার স্পেশালি যখন কানহা গানটা শ্যুট করছি, আমার মনে আছে যে আমাদের লাস্ট শটটা যেটা ছিল, আমাকে রাম বলছিল শুধু ওই শেষটুকু আমি প্রথমে নিয়ে নিই বলেছিল আমাকে।
বুমটাকে নিচু করতে পারো না ক্যামেরাটাকে? কাজ জানি না, কাজ চলে।
আমি বলেছিলাম যে না রাম, তারপর বলে তারপর তুমি পুরো গানটা নাচবে। আমি বলেছিলাম না রাম করো না, because আমি পুরো জার্নিটা ফিল করতে চাই, because এই পুরো কথাটাও কিন্তু ওর এই স্টার থিয়েটারের জন্যই কিন্তু এই গানটা, ওর সেই মনোভাবটা প্রকাশ করা খুব দরকার ছিল। সেই জন্য যখন তুমি দেখবে লাস্ট শট আমি ঘুরে এসে বসছি, আমি সত্যি তখন কেঁদে ফেলেছি। তখন কিন্তু আমার সত্যি চোখে জল ছিল এই গানটা করার সময়, because আমি প্রতিটা কথার সাথে না দেড় মাস ধরে ছিলাম, প্রত্যেকটা কথা যেটা ওনার মুখে বলা হয়েছে প্রত্যেকটা আমি অনুভব করেছি খুব অন্তর থেকে। তো আমি যখন এই গানটা করি এবং শেষ মুহূর্তটায় যখন আমি গিয়ে বসি, সেটা কিন্তু আমাদের কোরিওগ্রাফির পার্ট ছিল না, আমি নিজেই বসে গিয়ে ওটা করে ফেলি। এবং সবাই যারা ক্যামেরার পিছনে ছিল, রাম বা যারা আমাদের এডি, সবাই না দাঁড়িয়ে ওঠে, and then I just felt it in that moment. তো আমার মনে হয় যে আজকে একটা গান করতে শুধু ওনার জীবনটা তুলে ধরতে যদি আমি এতটা অনুভব করে ফেলি, তাহলে ওনার মধ্যে তো শত শত দ্বন্দ্ব চলছিল এই মুহূর্তটা, এই মুহূর্তটা তো হয়েছে আমাদের বাংলার বুকে। ওই মানুষটাকে তো সত্যি গুরমুখ রায়ের কাছে বিক্রি করা হয়েছিল। আমি বললাম না, এটা কিন্তু বলিদানের গল্প নয়, এটা কিন্তু বলি দেওয়ার গল্প। বিনোদিনী হয়তো বলিদান করেছিলেন নিজেকে, কিন্তু বিনোদিনীকে আসলে তো বলি দেওয়া হয়েছিল একটা নারীকে এই বাংলার বুকে পুরুষদের মাধ্যমে। তো এই যে ওনার একশো একচল্লিশ বছরের একটা অপেক্ষা, সেটা যে অবসান হলো, এবং আমার মনে আছে দিদিকে একটা ছোট অনুরোধ করাতেই উনি দুদিনের মধ্যে এটা করে দিয়েছিলেন, দুদিন। আমার কাছে ওটা স্বপ্নের থেকেও বড় যদি কিছু হয় তখন সেটাই ছিল। এবং আমি যতবার এটা বলি আমার এখনও গলা জড়িয়ে আসছে, because আমি কোথাও না কোথাও একটা নারী হিসেবে এটা ফিল করি যেটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়। অ্যান্ড শেষমেশ যে একটা নারীর হাতেই সেই বিচারটা পেয়েছে, আমার মনে হয় এর থেকে বড় কোনো পাওনা হতে পারতো না।
আমি প্রথমবার এবং শেষবার বাবা হয়েছিলাম দু হাজার তিন সালে, আমার মেয়ের জন্মদিন তেইশে জানুয়ারি, এবং আমি কোনো বছর তেইশে জানুয়ারি কোনো কাজ রাখি না, আমি এবছরও কোনো কাজ রাখিনি। তেইশে জানুয়ারি যখন আমি দেখব এই সিনেমা বড় পর্দায়, ওটা আমার জন্য কাজ নয়, that will be an honour for me. আমি কোথাও যাই না তেইশে জানুয়ারি, শুধুমাত্র মেয়ের সঙ্গে থাকি। কিন্তু দুর্ভাগ্যবশত এবছর মেয়ে একটু আগেই কলেজে ফিরে যাচ্ছে, কিন্তু আমি তেইশ তারিখ যখন বিনোদিনী দেখব বড় পর্দায়, আমি মনে করবো আমার মেয়ের জন্মদিনটা সেলিব্রেট করার বেস্ট উপায় এটাই যে ওর বাবা এমন একটা চরিত্রে অভিনয় করেছে যে চরিত্রটা আমাকে দেওয়ার জন্য রামকমল মুখার্জিকে আমি আগেই চা আর বিস্কুট খেতে খেতে ধন্যবাদ জানিয়েছিলাম আমার বাড়িতে যেদিন প্রথম দেখা হয়েছিল। এবং তারপর যে ঘটনাটা সত্যি ঘটলো, রাম যে সিরিয়াসলি আমাকে কাস্ট করলো এবং ফাইনালি রুক্মিণী মৈত্রর মতন একজন সুপারস্টার, সুপার পপুলার মানুষ আমাকে এতটা কমফোর্টেবল ফিল করিয়ে অভিনয়টা অ্যাকচুয়ালি ও আমাকে করিয়ে নিয়েছে, ও আমাকে দিয়ে করিয়ে নিয়েছে। আরো অনেক।
এক অনবদ্য গিরিশ ঘোষ এবং খুব কঠিন। সে শুধু দেবতুল্য গুরুস্থানীয় নয়, তার মধ্যে একজন শিল্পীর অহংকার, তার নিজের ইগো এবং তার পাশাপাশি নিজের ছাত্রীর বড় হয়ে বিরাট নক্ষত্র হয়ে অমর হয়ে যাওয়া। আজকে আমরা জানি যে এই যে কত জানো কত বছরের তফাৎ, একশো একচল্লিশ হলো। তো এই এত বছরের অপেক্ষা, অনেকে বলবেন যে এটা হওয়ারই ছিল বি থিয়েটার, এবং পুরো বিনোদিনী থিয়েটারও নয়, বি থিয়েটার। হ্যাঁ, পুরো বিনোদিনী বলা সমাজ অনেক সময় নিয়েছে মহিলাদেরকে জায়গা দিতে। এটা একটা নমুনা ছোট্ট, এবং এই ছবি অনুযায়ী দেখলে বোঝা যায় এর পিছনে যে রাজনীতি এবং এর পিছনে যে মানে মনস্তাত্ত্বিক যে লড়াই রামকমল তুলে ধরেছে, সেটাতে গিরিশ ঘোষের চরিত্র অন্তত আমার ক্ষেত্রে বলতে পারি খুবই কষ্টসাধ্য ছিল এবং অভিনয় করে আমি অনুতপ্ত হয়েছি ওই মানুষটাকে চিনে, সেই জায়গা থেকে কষ্টও হয়েছে। এবং যখন মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, উনি যখন এই থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার করে দিলেন এবং এটা রামকমলের জয় হলো, রুক্মিণীর জয় হলো এবং এই ছবিটার জয় হলো, কারণ এই ছবিটা এই কথাটাই বলে। কাজে আমাদের টিমের তরফ থেকেও ওনাকে অজস্র ধন্যবাদ এই নাম পরিবর্তন করার জন্যে। এবং এইটুকু বলতে পারি, এই চরিত্রে অভিনয় করে যেটুকু গিরিশ ঘোষের শরীরে ঢুকেছিলাম আমি, সেই গিরিশ ঘোষ শান্তি পেল এবং তৃপ্তি পেল এই বিনোদিনী থিয়েটার হওয়ায়। ধন্যবাদ।
থাকি। এইটা মনে হয় আমার প্রথমবার কোনো বাংলা ছবির গানে তিনজন কোরিওগ্রাফার, বলতেই হবে সৌভিক চক্রবর্তী, উনি কত্থকে এত বড় নাম, এত বড় নাম, এবং ওনার যদি পারফরমেন্স দেখেন উনি পারফর্ম করে আপনাকে কাঁদিয়ে ফেলবেন। উনি আমাদের প্রতিটা যে প্রত্যেকটা বোলের সঙ্গে সঙ্গে যে প্রতিটা মানে হয় না যে প্রত্যেকটা ইমোশন, সেগুলো বসে বসে হাতে কলমে লিখিয়েছে, শিখিয়েছে, পড়িয়েছে। অ্যান্ড আভিয়ান অবভিয়াসলি আমার সঙ্গে একটা ডান্স রিয়ালিটি শোতে ছিল, আমি কেন জানি না আভিয়ানের কথা আমি আগে জানতাম না, সেখান থেকে আমি মুগ্ধ ছিলাম, কারণ আমাদের এই গানের ট্রিটমেন্টটাও সেরকম। আপনারা যদি দেখেন যে এই গানটা কিন্তু নর্মাল গানের মতো শ্যুট হয়নি, যেখানে ক্যামেরার অ্যাঙ্গেল একবার পেছনে যাবে, সাইডে যাবে, পুরো জিনিসটাই গুরমুখ রায় মানে মিহির স্যারের পার্সপেক্টিভ থেকে।